বিদেশ যাইতে না দেওয়া হয়, কারণ সে জানে আজকে এই হাজার মানুষ হত্যা করেছে, এই হত্যার বিচার হবে, এই হত্যার জন্য তার 3বার ফাঁসি হবে। আজকে আমার নেত্রী, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আপুসহীন নেত্রী, তিনি এটা প্রমাণ করেছেন। আজকে উনি মুক্ত হয়েছেন। সেই ১/১১-র সময় এই ফখরুদ্দিন মঈনুদ্দিনরা বহু চেষ্টা করেছে, বহুবার তাকে বিদেশে পাঠানোর জন্য চেষ্টা করেছে, -2 ফর্মুলা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছে, কিন্তু আমার নেত্রী, আমাদের নেত্রী, বাংলাদেশের মানুষের নেত্রী, আপামর মানুষের নেত্রী আপোষ করেন না, আপোষ করেন নাই। উনি বলেছেন, আমার বিদেশের মাটিতে কেউ নাই, আমার বিদেশে কোনো ঘর বাড়ি নাই, আমার বাংলাদেশই হচ্ছে আমার ঘর বাড়ি, আমার বাংলাদেশের মানুষ হচ্ছে আমার ঘর বাড়ি, সুতরাং আমি বিদেশে যাব না, যাব না, যাব না। সঙ্গে সেই ফখরুদ্দিন মঈনুদ্দিন অনেক চেষ্টা করেছে যে আপোষ করার জন্য, কিন্তু উনি আপোষ করেন নাই। আজকে উনি বিনা দোষে বিনা কারণে আজকে ৮-৯ বছর যাবৎ এই শেখ হাসিনা তাকে জেলে বন্দি করে রেখেছে, কিন্তু তিনি মাথা নত করেন না, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, বারে বারে তিনি হাসপাতালে যাচ্ছেন, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে, কিন্তু তবুও তিনি আপোষ করেন নাই। এবং এই কারণেই তিনি হচ্ছে বাংলাদেশের গণনন্দিত নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা। তাই ভাইরা আমার, আমার নেত্রী, আমাদের নেত্রী, আমাদের নেতা, বর্তমান ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি বার্তা পাঠিয়েছেন। উনি বলেছেন যে আমাদেরকে শান্তশিষ্টভাবে সব কর্মকাণ্ড পরিচালনা করতে হবে। আমি এই বাজারের ব্যবসায়ী ভাইদের বলতে চাই, আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে দোকানপাট খুলেন, নির্দ্বিধায় নির্ভয়ে ব্যবসা বাণিজ্য পরিচালনা করুন। যদি কেউ সন্ত্রাসী আসে, এরা কেউ বিএনপির লোক না, আপনারা সাথে সাথে তাদেরকে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সতর্ক করবেন। আমার যারা ছাত্রদল, যুবদল, বিএনপি আছে, তারা আজকে থেকে আপনাদের পাহারা দিবে, আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমার যারা হিন্দু ভাই বোনেরা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, অতীতে যেরকম আপনারা নিরাপদ ছিলেন, এখন বাংলাদেশ আমরা আবার এই বাংলাদেশের ছাত্র জনতা আবার বাংলাদেশ স্বাধীন করে।
সাগর কো? আয় রে আমার ভাইরা।
তাই ভাইরা আমার, আপনারা নিশ্চিন্তে ব্যবসা বাণিজ্য করবেন, আপনাদের কোনো চিন্তার কারণ নাই, কোনো ভয় পাবেন না, কোনো ভয় ভীতির কারণ নাই। আপনারা নির্দ্বিধায় ব্যবসা বাণিজ্য করেন। আমার হিন্দু ভাই বোনেরা কোনো ভয় পাবেন না। কারো যদি কোনো ভয় ভীতি হয়, আপনারা আমার নাম্বার আপনাদের সবার কাছে আছে, আপনারা ফোন দেবেন। আমার বিএনপির ছাত্রদল, যুবদল, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের ভাইরা যে কোনো সময় আপনাদের সহযোগিতা করার জন্য প্রস্তুত। তাই ভাইরা আমার, আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আজকে আপনারা শুনেছেন যে ফ্যাসিস্ট সরকারের অবৈধ সংসদ আজকে 3টার সময় রাষ্ট্রপতি ভেঙে দিয়েছেন। আমরা আশা করতেছি আগামী 3 মাসের মধ্যে এই বাংলাদেশে আমরা যে চেয়েছিলাম, আমরা যা চেয়েছিলাম, আমরা এই বাংলাদেশে আমরা যা করতে চেয়েছিলাম সেটা হচ্ছে আমাদের নেত্রী, দেশ নেত্রী ইতিমধ্যেই বলেছেন যে আমাদের যে কোনো মূল্যের বিনিময়ে আমাদের দেশকে রক্ষা করতে হবে।
সাইড দাও, সাইড করে দাও।
আমাদের এই বাংলাদেশকে মুক্ত করার জন্য বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা আছে তা পূরণ করা হবে। সেনাবাহিনীর ভাইরা যারা আছেন, সেনাবাহিনীর প্রধান ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশে পুলিশ কোনো গুলি করবে না, সেনাবাহিনী কোনো গুলি করবে না। আমরা যদি শান্তি শৃঙ্খলা বজায় রাখি তাহলে আমাদের দেশ রক্ষা হবে। আজকে দেশ নিয়ে কিন্তু এখনো আমরা কিন্তু নিশ্চিত না, বিভিন্ন ষড়যন্ত্র কিন্তু চলতেছে। সুতরাং আমাদের উচ্ছৃঙ্খলতা পরিহার করতে হবে, আমাদের উচ্ছৃঙ্খলতা বর্জন করতে হবে। তাই ভাইরা আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আবারও আপনাদের কাছে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যত রকমের প্রচেষ্টা আপনারা করবেন এবং বাজারের ব্যবসায়ী ভাইদের আবারও বলতেছি যে আপনারা নির্দ্বিধায় সমস্ত ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন। যারা আসবে এই সমস্ত অপকর্ম করার জন্য তাদেরকে সকলে মিলে ধরে গণধোলাই দিয়ে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আপনারা দেখেছেন আমাদের এই পৌর কৃষক দলের সাধারণ সম্পাদক, তাকে 4-5 দিন আগে তার দোকান থেকে গ্রেপ্তার করা হয়েছিল। আজকে সে কারাগার থেকে মুক্ত হয়ে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের সেই মকবুলকে আমরা ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছি। আমি আর বক্তব্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। এখন আমাদের যারা যে ভাইয়েরা শহীদ হয়েছেন, যারা অসুস্থ আছেন, তাদের।